আমি
চিরঞ্জিত এসছেন এখানে উদ্বোধন করতে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়। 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 হ্যাঁ, সাইড সাইড
ইয়ে করে দাও তো, ইয়ে করে দাও।
এই জয়ন্ত, হাতটা ধরো তো,
লাইন করো।
বাবু সাইড সাইড সাইড।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
সাইড দিয়ে দাও ভাই, ফটোটা পরে তুলো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
একটু সাইড দাও, নন্দলাল একটু সাইড দাও।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথ ঢিলা দিন, টানবেন না।
না না, ও তো
এত তাড়াতাড়ি করলে হয়ে যাবে, বন্ধ করো, টানবে না।
এখন আমি Greenfield City তে রয়েছি। এখানে Rath Yatra, শুভ Rath Yatra উপলক্ষে সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক ভালোবাসা জানাই। আমি দেখাচ্ছি আজকে Rath Yatra। এখানে চিরঞ্জিত এসছেন, এখন রথ টানা হচ্ছে, এই নিয়ে সবাই খুব ব্যস্ত। দেখাচ্ছি, এরা আমার বন্ধুরা, সবাই রথের দড়ি টানার জন্য ব্যস্ত, সবাই ব্যস্ত। একটু হাই করে দে, এই নাও।
হ্যাঁ এই যে দেখো, এই জয় জগন্নাথ। ভজি ভজি তো নাম ছকা নয়ন মোর যাও জীবন, দিন না কইଥିଲେ কଳା বদন মোর যাও জীবন। নমস্কার, আমি Anindita, আমি এসেছি এখন Greenfield City তে রয়েছি এবং এখানে আজকে রথযাত্রার উপলক্ষে মানে রথ বেরিয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং রথযাত্রা উপলক্ষে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, অনেক আদর সবাইকে সবাইকে দেখাবো। আর খুব সুন্দরভাবে রথ টানার আমি চেষ্টা করেছি, ভিডিও তোলার চেষ্টা করেছি, কতটা ভালো লাগলো দেখবেন। আমিও রথের দড়ি টেনেছি, এই প্রথম এলাম এখানে, দেখাবো আজকে, চলুন দেখাবো। Greenfield City তে আমার এরা সবাই বান্ধবীরা রয়েছেন, আমার ননদের বাড়ি, আমি ননদের বাড়িতে এসেছি এবং ননদের বান্ধবীরা সবাই, সেই সেই সুবাদেই আমারও সব বান্ধবী। আমি এদের কাছে চলে যাবো, সবাইকে জিজ্ঞেস করবো একটু, তোমাদের এখানে রথযাত্রা যে প্রতি বছর হয়?
প্রতি বছর হয়। তোমরা যদি একটু বলো, সবাই একটু বলো, তুমি বলো।
তিন বছর হয়েছে চলছে, তিন বছর ধরে চলছে।
আচ্ছা,
আর আমরা খুব মানে ধুমধাম করে আমরা এটা করি এখানে। আর খুব আনন্দ ফাংশনও হয় আমাদের রাত্রেবেলা, মানে অনুষ্ঠান রাত্রেবেলা, হ্যাঁ প্রত্যেকটা অনুষ্ঠান হয় বারো মাসে তেরো পার্বণ।
এখানে শুধু রথযাত্রা না, তোমাদের সব উপলক্ষে সব সব অনুষ্ঠান হয়। বারো মাসে তেরো পার্বণ,
আমাদের সবটাই সেলিব্রেট হয় আমাদের এখানে, খুব আনন্দ সবেতেই আমাদের খাওয়া দাওয়া মজা, সমস্ত প্রোগ্রামেই খুব ফাংশন, আমরা গান হবে, ফাংশন হবে,
আমাদের খুব এনজয় হ্যাঁ, আবার উল্টো রথও হবে, আবার উল্টো রথও হবে, গান হবে, আজকে প্রোগ্রামও আছে, প্রসাদ আমরা পাবো সবাই।
গানও হবে, ফাংশনও হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এবারে চিরঞ্জিত এসছে ঝাড়ু ঝাড়ু সোনালি ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়ার জন্য।
হ্যাঁ দারুণ দারুণ দারুণ। হ্যাঁ দেখলাম তো, তাই ফটোতেও দিয়েছি, আমার বন্ধুদেরকেও দিয়েছি, দেখিয়েছি।
এর আগে আমাদের পিসি সরকার জুনিয়র এসেছিলেন,
হ্যাঁ
তার মধ্যে আজকে আবার খুঁটি পুজো হয়েছে আমাদের, আজকে সকালে খুঁটি পুজো
এয়ার মার্শাল এসেছিলেন।
আজকে আজকে তো মায়ের আগমন আজকে।
সূচনা হয়েছে, মায়ের আগমনের শুভ সূচনা হয়েছে।
মায়ের আগমনের শুরু।
খুঁটি পুজোতেও আমরা খুব মজা করি, সেখানেও বেশ একটু অল্প বিস্তর খাওয়া দাওয়া হয় আমাদের।
ঠিক আছে, পুজোর সময় অবশ্যই আসবো, আবার তোমাদের পুজোটাও দেখাবো আমি ভিডিওতে।
একদম খুব ভালো,
খুব ভালো লাগলো।
টাটা।
Bye bye. আপনি আসাতে আরো জমে উঠলো।
এ thank you thank you, আপনি বলো না ভাই। Rath Yatra মানে মিষ্টি, মিষ্টি ছাড়া এই মালপোয়া। এখানে ভিডিও একটু তুলছি। এখানে বিভিন্ন স্টল রয়েছে, স্টলে সব রয়েছে পাঁপড় ভাজা, জিলিপি, মিষ্টি।
নব্বই।
এইখান থেকেই রথ টানা শুরু হয়েছিল, এখন রথটা প্রদক্ষিণ করতে গেছে পুরো Greenfield City. তাই দেখালামও আমি। আবার আমি এখানে চলে এসেছি, এক্ষুনি আবার রথ এখানেই আসবে। রথ আবার সেই জায়গায় ফিরে এলো। পুরো Greenfield City তে রথ পুরো ঘুরে আবার জগন্নাথ, সুভদ্রা, বলরাম সব চলে এলেন।
এই দেখো, তুমি কি দিচ্ছ? চপ, চপ কিনেছো? চপ, এই দেখো ক্যাপসিকামের চপ। এখন চপ খাওয়া হচ্ছে। রথ দেখা হলো, খাওয়া হবে না? নাও না, খাও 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 খাও, খেতে থাকো। এই খাও খাও।
Capsicum chop, capsicum, capsicum এখানে, চপ ওখানে।
এই যে প্রদক্ষিণ করে এলেন জগন্নাথ, সুভদ্রা, বলরাম। জয় জগন্নাথ।
সবাই যেন ঠান্ডা হয়, শান্ত হয়।
বাতাসা বিতরণ হচ্ছে, বাতাসা। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয়।
দেখি আমি পেরিয়ে যাই, নাহলে আবার আমি জয় জগন্নাথ।